শিশু চোর সন্দেহে হাতে নাতে ধরল এলাকাবাসীরা, চলল গণধোলাই। ঘটনাস্থলে আসে বর্ধমান থানার পুলিশ। ঘটনাটি ঘটে বর্ধমান শহরের কুড়ি নম্বর এবং তেত্রিশ নম্বর ওয়ার্ডের লাগোয়া এলাকায়। তিন যুবতী ও দুই যুবক এলাকায় ঘোরাঘুরি করছিল। সেই সময় মহরম উপলক্ষে চাঁদা তুলছিলেন এলাকার যুবকরা। কার্যত তাদের নজরে আসে যে এক যুবক মহিলার সালোয়ার স্যুট পরে আছে। সেই দৃশ্য দেখে এলাকার যুবকরা চুপ করে দেখছিলেন তারা কি করে। এমতো অবস্থায় দেখা যায় এক শিশুকে চকলেট ও বিস্কুট দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেই এলাকার যুবকরা ওই পাঁচজন ছেলে ধরাদের উপর ঝাঁপিয়ে পড়ে। কোনো রকম এরই মধ্যে তিনজন চম্পট দেয় আর ধরা পড়ে এক যুবক ও যুবতী। সার্বিকভাবে তাদের উপর চলে গণধোলাই। এরপরেই পুলিশকে ফোন করেন এলাকাবাসী। পুলিশ পৌঁছে তাদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। এলাকাবাসীরা জানান, অচেনা এই পাঁচজন এলাকায় ঘোরাঘুরি করছে। তবে পুলিশ সূত্রে জানা গেছে তারা বর্ধমানের দুজন, বাকিরা অন্য রাজ্যের।
আমাদের পাড়ায় তাজিয়া হচ্ছিল, ঠিক আছে, আমি ছিলাম, আমার ভাইটা ছিল, দুজনে মিলে ছিলাম। তাজিয়াটা সব বার করবো বলে মাল মেডিসিন, ঠিক আছে। তখন দেখি বাইরেকার তিনটে ছেলে আমাদের পাড়ার মধ্যে এসে হঠাৎ করে ভিড় জমাচ্ছে। আর আমাদের পাশে পাড়ার টিকে পাড়া একটা ছেলে, বাচ্চা ছেলে, ওকে দেখে বলছে শোন শোন কাঁচাই, ঠিক আছে, মাথায় হাত বুলাচ্ছে, দিয়ে বলছে চ ওইদিকে চ, চকলেট কিনে দেবো। আর আমি তখন দূর থেকে দেখতে খেয়াল করতে পেরেছি, আমি বললাম এখানে এখানে কি বলছিস? আর আমাকে দেখেই পাঁচজন ছিল, দুজন ওইদিকে ছুটেছে, তিনজন এইদিকে ছুটেছে। আমি একা দেখুন ঘেমে ঘামে আমি আর আমার ভাইটা মিলে, ঠিক আছে, এই যে এ এই যে ছেলেটা, ঠিক আছে, একসঙ্গে ছুটে মানে ধরার চেষ্টা করলাম, ঠিক আছে, অনেক দূর, এত দূর পর্যন্ত দৌড়ালাম। দৌড়ে আমার ভাই গাড়িটা নিয়ে আসলো, আমি গাড়িটা চেপে এদের দুজনকে মেরে ফেললাম এখানে দুজনকে, আর একজন ওই গলিতে পালিয়ে গেল, ঠিক আছে। ওদের পকেট থেকে কাকিমা ছিলেন, এই কাকিমা একটা মেয়ে ছেলে ছিলেন, মেয়ে ছেলেটা ছেলে জামা পড়েছে, ছেলেটা মেয়ে ছেলে জামা পড়েছে। ওদের বাড়ি এখানে কাউরিন না, ওদের বাড়ি হচ্ছে পুরসো, পাড়াত পুরসো, ওরা স্বীকার করছে যেটা, ঠিক আছে।
না
মনে হচ্ছে না সঠিক বলেছে, ওইটা বাকি প্রশাসনের হাতে দেওয়া হয়েছে, প্রশাসন এবার বাকিটা খুঁজে বার করে নেবে, ঠিক আছে। হ্যাঁ, ধরা যাওয়ার পর স্বীকার করেছে, কাকিমা ওকে দু এক চার মেরেছে, বা আমরাও সবাই মিলে ছিলাম, ওকে মারধর করেছি, ঠিক আছে। মারধর করার পর স্বীকার করেছে, হ্যাঁ, ছেলেরা ছেলেদেরকে মেরেছে, মেয়েরা মেয়ে মেয়ে ছেলেদেরকে মেরেছে। হ্যাঁ, মেয়ে ছেলেদেরকে মারার পর স্বীকার করেছে যে হ্যাঁ, আমি মেয়ে ছেলেটা বলছে আমি ছেলে চুরি করি, চুরি করার পর ওই ছেলেটাকে দিই, ঠিক আছে, ছেলেটা বিক্রি করে দেয়, ঠিক আছে। বাকি ওই ছেলেটা মেয়েটাকে চেনে না বলছে, বা মেয়েটা ছেলেটাকে চেনে না বলছে।
তো শাস্তি চাই, আর
আমাদের বাচ্চারা বেরোবে কি করে? আমাদের বাচ্চারা বেরোতে পারবে না।
হ্যাঁ, প্রচুর বাচ্চা চুরি হচ্ছে। হ্যাঁ,
কালকেই পুলিশে বলেছে সাত হাজার বেরিয়ে গেছে, সাত হাজার বেরিয়েছে পুলিশ। আমরা ছেলেরা ভালো করে চাবি দিয়ে রেখে দেবেন ঘরের মধ্যে, আমাদেরকে বলতো।
সব সময় ছেলে তো রেখে দেওয়া সম্ভব নয়
একটা পুলিশ এসেও বলেছে যে ঘরে বাচ্চা রেখে দেবেন।
পাড়ার কয়েকটি ছেলে ওখানে আড্ডা মারছিল, তো এই দুটি বাইরেকার একটি ভদ্রমহিলা একটি ছেলে, এরা একটি বাচ্চা ছেলের গায়ে হাত বলেছে এবং তার হাত ধরে ধরে টানাটানি এটা করছিল। এরা সেটা খেয়াল করে, খেয়াল করে যখন এদের ধরতে যায় তখন এরা দৌড়াতে পালাতে শুরু করে, এর পিছনে ধাওয়া করে এবং এদের ধরা হয়। ধরার পর এরা যখন স্বীকারোক্তি চায় তখন এরা স্বীকার করে যে আমরা ছেলে বিক্রি করি এবং ছেলে ধরি। এবং এরা বাড়ি ঠিক করে বলছে না, কখনো বলছে বাজে প্রতাপপুর, কখনো বলছে হিজল্লা, কখনো বলছে চব্বিশ পরগনা। অ্যাকুরেট বাইরে কোথায় তাই এদের সঙ্গে আরো দুজন আছে, তারা পালিয়ে গেছে, এদের দুজনকে ধরা হয়েছে।
মানে ও চার পাঁচজন ছিল মনে হচ্ছে।
চার পাঁচজন এরা ছিল, গ্যাং একটা।
এরকম তো আহ, প্রশাসন বারবার সচেতন করছে বাচ্চাদেরকে একটু নজরদারি রাখার জন্য। তো এইভাবে বাচ্চারা বাইরে বেরিয়ে আসছে এবং ছেলে ধরা বেশ ভালোই দেখা যাচ্ছে আহ, বিভিন্ন জায়গায়, কি বলবেন?
দেখুন, বাচ্চারা তো তার বাড়ির সীমাবদ্ধের মধ্যে থাকতে পারে না, কিছুক্ষণ সময় হয়তো বাইরে একটু বেরোতেই চাইবে। তা আমাদের প্রশাসনের কাছে জোরাত করে একটা অনুরোধ, অন্তত এইসব ধরনের দুষ্কৃতীদের যেন উপযুক্ত সাজা পায়, আগামী দিন যেন এই ঘটনা না ঘটে, এইটা আমরা নাগরিক হিসেবে প্রশাসনের কাছে আপিল করবো আমরা।
আমার ভাই প্রথম থেকে পিছু পিছু করে ধরেছে।
আচ্ছা
আমার ভাই আর ওর বন্ধু দুজনে মিলে ওরাই প্রথমে দেখেছে, ওরাই প্রথম থেকে পিছু করে করে ওরা সমানে ছুটেছে, তারপরেই ধরা পড়েছে।
আচ্ছা, মানে কি কি বলছে ভাই, মানে কি
ভাই ও তো বলছে বাচ্চা চুরি করছে এরকমই শোনা গেল, কিন্তু কোথা থেকে এখনো কিছু জানা যায়নি।
ওরা মহরমের চাঁদা তুলতে বেরিয়েছিল, দিয়ে মহরমের চাঁদা তুলতে গিয়ে দেখেছে ওদের পেছনে পেছনে অনেকক্ষণ ঘুরছিল, দিয়ে সন্দেহ বিবেকে কিছু ধরেছে, তা ওদেরকে ধরাধরি হয়েছে আর কিছু না।
আমরা হ্যাঁ হ্যাঁ
দাদা ভাইয়ের গাড়িটা রাখা রয়েছে তো
কোনো বাচ্চাকে চকলেট দিয়ে নিয়ে যাচ্ছিল এমন কিছু?
হ্যাঁ।
সেটা।
ওইটা তো বিভিন্ন নিয়ে যাচ্ছিল তো, চকলেট নিয়ে হাতে চকলেট ধরেছিল, দিয়ে এমনি করে হাত বুলাচ্ছিল, হাত বুলে আমি তো কষ্ট কষ্ট দেখলাম, হাত বুলে এমনি করে হাতটাকে ধরেছে, ধরে নিয়ে যাচ্ছিল। আর ওরা চাঁদা তুলে নিয়ে মানে তাজিয়া করছিল, তাজিয়া করতে করতে ওরা দেখে নিয়েছে। আমি ওদের পেছনে পেছনে ছুটে কি হয়েছে কি হয়েছে বলে ছেলে চুরি করছে, হাতে নাতেই ধরা পড়েছে।
মানে হাতে নাতে ধরা
এমনি করে হাতটাকে ধরেছে, ধরে এমনি করে নিয়ে যাচ্ছিল। আর যাহাতে ওরা চেঁচিয়েছে তখন ছেলেটা হাতটাকে ছেড়ে মার খেতে দৌড়, তখন দৌড়ছে।
পালাচ্ছিল, আবার ছুটে পালাচ্ছিল।
হ্যাঁ, ওরাই ছুটে পালাচ্ছিল। ওদের দল আছে, ওদের দল নেই তা নয়, ভুলি বলেছে।
মানে কি স্বীকার করেছে?
হ্যাঁ, স্বীকার করেছে, ওদের দল আছে, স্বীকার করেছে, স্বীকার করেছে। একটা সিমও পাওয়া গেছে, মোবাইলের সিম পাওয়া গেছে একটা।
আপনার নাম?
আমার নাম বেবি খাতুন।